নবগ্রামের বুড়ারডাঙ্গা গ্রামের পারিবারিক অশান্তির জেরে স্বামী স্ত্রী দুজনেই কীটনাশক খেয়ে আ*ত্ম*ঘাতী হন। স্বামী গুরুতর অবস্থায় রয়েছেন স্ত্রী। স্থানীয় সূত্রে জানা যায়, গতকাল গভীর রাতে পারিবারিক অশান্তির জেরে স্বামী স্ত্রী দুজনেই কীটনাশক খায় বলে জানা যায়। পরিবারের লোকজন তড়িঘড়ি নবগ্রাম প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে আসে এবং ডাক্তার চিকিৎসা করে স্বামী বকুলকে মৃত ঘোষণা করেন এবং গুরুতর অসুস্থ তার স্ত্রীকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। কী কারণে এই ঘটনা তা এখনও রহস্যমান। পারিবারিক অশান্তি না এর পেছনে রয়েছে অন্য কোনো কারণ, সে বিষয়ে খতিয়ে দেখছেন নবগ্রাম থানার পুলিশ। মৃত ওই যুবককে নবগ্রাম থানায় নিয়ে আসা হয় এবং ময়নাতদন্তের জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজে পাঠানো হয়। এই ঘটনা নিয়ে রীতিমতন চাঞ্চল্য এলাকায়, শোকের ছায়া নেমে এসেছে গোটা গ্রামে।
বলতে গেলে আমাদেরই পাশাপাশি বাড়ি, ওদের স্বামী স্ত্রীর পারিবারিকের ব্যাপারে একটা গণ্ডগোল হয়েছিল। তো গণ্ডগোলের ধরেন গণ্ডগোলটা অনেকদিন থেকেই চলছে, আমরা পাশাপাশি বাড়ি আহ, শুনছি হয়তো, কিন্তু আর কাউকে শেয়ার করেনি কোনো দিনও। কিন্তু আজকে সকালবেলায় হঠাৎ দেখছি তো ওর আহ, বাড়িতে বিষ খেয়ে আছে, দুজনেই খেয়ে আছে। তো দুজনকেই হসপিটাল নিয়ে এসেছিলাম, দুজনকে হসপিটাল নিয়ে এসেছিলাম পাঁচগ্রাম। পাঁচগ্রাম হসপিটাল থেকে এফআইআর করে দিলে আমাদেরকে নবগ্রাম। তো নবগ্রাম হসপিটালে এসেছি, ও আপনার শেষ নিঃশ্বাস ত্যাগ করলো। আর গোটাকে নবগ্রাম হসপিটাল আপনার এফআইআর করেছে বহরমপুর।
ছেলেটার নাম কি?
ছেলেটার নাম বকুল আলী,
আচ্ছা, এই বাড়ি কোথায়?
বাড়ি বুড়ারডাঙ্গা।
মানে কি কি কারণে খেয়েছে সেটা এখন কোনো?
ওটা কী কারণে খেয়েছে আমরা বলতে পারছি না, তবে ওদের আহ, নিজের স্বামী স্ত্রীর ব্যাপার।
আপনার নাম?
আমার নাম কিসমুদ্দিন শেখ।